কিছুদিন আগ পর্যন্ত গাজাতে আমরা 1 কেজি আটা কিনেছিলাম 4 থেকে 5 ডলার দিয়ে, যদিও সেটা বাজার থেকে অত্যাধিক মূল্য, অতি উচ্চ মূল্য, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকের দিনে সেটা রেট হচ্ছে 30 থেকে 35 ডলার। 1 কেজি আটা 30 থেকে 35 ডলার। এগুলো হচ্ছে যারা কিছু মজুত রেখেছিল ওরা বিক্রি করছে। তারা আকাশপথ হামলা চালিয়েছে, স্থলপথ হামলা চালিয়েছে, লাখো অসহায় মজলুম মানুষকে শহীদ করে দিয়েছে, কিন্তু তারা বিজয়ী হতে পারছে না। তারা কি করবে? এখন নিয়েছে সেই মরণাস্ত্র। অর্থাৎ আগে তো মিশর বা জর্ডান থেকে যে সমস্ত ত্রাণগুলো আসতো, ওই ত্রাণের রাস্তা বন্ধ করেছিল। কিছু বিজনেসম্যান এই মিশর থেকে ইসরায়েলের সীমান্ত দিয়ে কিছু মালামাল পাঠাইতো, সেই মালামালগুলো গাজাতে অতি উচ্চ মূল্যে বিক্রি হইতো। আমাদের পার্টনার সংস্থারা গাজার স্থানীয় বাজার থেকে এই মালামালগুলো কিনেই বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করতেন। আমরা অত্যন্ত মর্মাহতভাবে আপনাদেরকে জানাচ্ছি, বর্তমানে এই ব্যবসায়ীদের পাঠানো মালামালও ইসরায়েলিরা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ গাজার জন্য কোনো ধরনের খাবার তারা এখন অ্যালাউ করছে না। মনে হচ্ছে গাজাতে শুরু হতে যাচ্ছে দুর্ভিক্ষ, করুণ দুর্ভিক্ষর একটা আর্তনাদের আমরা আলামত দেখতে পাচ্ছি। 20 লক্ষ মানুষ এখন গাজাতে রয়েছে, আমার মুসলিম ভাই বোনরা রয়েছেন। আল্লাহ, আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ সর্বোত্তম রিজিক দাতা, আমরা অন্তর থেকে বিশ্বাস করি। সকল মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানদেরকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাতে অতি দ্রুত গাজাতে অ্যাটলিস্ট ত্রাণ সরবরাহকারী গাড়িগুলো ঢোকার অনুমোদন দেওয়া হয়। এতদিন পর্যন্ত যে ব্যবসায়িক মালামালগুলা তারা নিচ্ছিল, ঢোকাচ্ছিল, অর্থাৎ মিশর থেকে israel এক্সপোর্ট করছে, israel আর gaza যেহেতু লাগালাগি একদম, ইসরায়েলের বিজনেসম্যানরা, ব্যবসায়ীরা তারা গাজাতে মালামালগুলো বিক্রি করছিল। এই মালগুলো পর্যন্ত গাজাতে আনা তারা এখন নিষিদ্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। কি করুণ অবস্থা সৃষ্টি হতে যাচ্ছে আমি ঠিক জানি না। একটু চিন্তা করেন, 1 কেজি আটার দাম যদি $30, মিনস 3600 টাকা বাংলাদেশের টাকায়, তাহলে একটা রুটি কিভাবে ওরা বানাবে, কিভাবে তাদের খাবারগুলো তারা খাবে, আমরা ঠিক জানি না। আমার জীবনে তো দেশে বিদেশে অনেক জায়গায় গিয়েছি, তুরস্ক, মরক্কো থেকে আমি একদম ঘরের পাশের উদাহরণটা আপনাদেরকে জানাচ্ছি। ফেনীতে সাম্প্রতিক বন্যায় রাত কাটিয়েছিলাম ফেনীর লালপুলে। আমি যখন পানি থই থই করছে, সকল রাস্তাগুলো বন্ধ হয়ে গিয়েছে, মানুষের কাছে টাকা আছে। ইভেন দো আমরা যে রিলিফগুলো নিয়ে গিয়েছিলাম, ইমার্জেন্সি ফুডগুলো নিয়ে গিয়েছিলাম, ওগুলা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা খুঁজছিলাম আশেপাশে দোকানপাট কি আছে, পকেটে টাকা আছে, কম টাকা না অনেকগুলো টাকা, টাকার বান্ডিল নিয়ে দাঁড়িয়ে আছি, খাবার নাই। সকল দোকানপাট পানির নিচে চলে গেছে, সকল মানুষজন এদিক সেদিক দিক বিদিক জ্ঞান হারিয়ে ঘুরছে। অর্থাৎ এই করুণ পরিস্থিতিটা আরো অনেক ভয়াবহ আকার ধারণ করতো যদি না ঢাকা, চিটাগং বিভিন্ন জায়গা থেকে ফেনীতে ইমার্জেন্সি বেশি মানুষজন খাবার দাবার নিয়ে উপস্থিত হইতো।
ঠিক একই কথা আপনি চিন্তা করুন, গাজাতে হয়তো আমরা কিছু টাকা পাঠাচ্ছি কিন্তু খাবার নাই, এই মানুষগুলোর অবস্থা কি হবে? কারণ যদি খাবার আশপাশ থেকে আসতে না পারে, অবস্থাটা কি হবে? আমরা তো এখন 1 টাকার জিনিস 20 টাকা দিয়ে কিনতেছি। যে এক ডেক্সি খাবার আয়োজন করতাম 125 থেকে 150 ডলার দিয়ে, লাস্ট সে এক ডেক্সি খাবার আয়োজন করেছে 400 ডলার দিয়ে। কিন্তু যদি খাবার প্রবেশ না করে, খাবার যদি ঢোকার সুযোগ না পায়, তাহলে তো এই 400, 500, 1000 ডলার দিয়ে তো আমরা আমার এই ভাই বোনকে কিছু খাওয়াতে পারবো না। আমি খাবো, কিন্তু গাজার আমার এই পরিবারের মা বোনগণ, ছোটো ছোটো বাচ্চাগণ, তারা কি উপোস থাকবে? আমার এই মুসলমান সম্মানিত ভাই বোনগণ, বীরগণ, যারা শত জুলুম নির্যাতনও মসজিদুল আকসার ভালোবাসায়, গাজার এই পবিত্র ভূমির ভালোবাসায় মাটি আঁকড়ে পড়েছিলেন, ওদের জন্য সকল দেশের সকল মুসলমান, সকল দায়িত্বশীলদেরকে এগিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি। Please, please raise your voice, at least permit the emergency food to enter in Gaza. Please, please raise your voice. আসসালামু আলাইকুম।